আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
ওই দুটো সামনে লই যাবে।
আশা করি সবাই ভালো আছেন। আমি বিডি ব্লগস বাবু চ্যানেলের পক্ষ থেকে আমি বাবু ভাই, আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ডিম। দেখুন ডিম, টুকটুকির ডিম, এগুলো আমি আপনাদের দেখাচ্ছি।
টুক টুক।
নতুন ডিম, আমরা কোন সময় দেখতে পাই না, আজকে পেয়েছি, তাই ভিডিওতে আপনাদের আমি দেখাচ্ছি। আর দেখুন ডিমগুলো দেখুন, সচরাচর ডিমগুলো দেখা যায় না, সচরাচর এই ডিমগুলো দেখা যায় না। আজকে আমরা দেখতে পেয়েছি পানির মধ্যে এই ডিমগুলো পেরে থুয়ে গেছে। আমরা অনেকেই জানি না যে এটা কী ডিম, দেখি দেখে চলে যাই, কিন্তু আমি আজকে আপনাদের দেখাচ্ছি। দেখেন এই ডিমগুলো, এটা আমরা সচরাচর দেখতে পাই না। ভিডিওটা দেখতেছি, আমার ভিডিওটা কেউ টানবেন না, আমার ভিডিও একটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমার ভিডিওটা ভালো লাগে। দেখুন দেখুন খুব সুন্দর ডিমগুলো। এবং দেখেন আমি একটা ডিম আপনাদের ভেঙেও দেখাবো, একটা ডিম আপনাদের ভেঙেও আমি দেখাবো। দেখুন ডিমগুলো, দেখুন তাজা ডিম, তাজা, দেখুন ডিমগুলো তাজা, দেখেন দেখেন ডিমগুলো, এগুলো খাওয়ার মায় এই ডিমগুলো খাওয়া যায়, সেই ভিডিও আপনাদের দেখাচ্ছি। ভেজে খাওয়া যায়, ভেঙে আপনাদের দেখাচ্ছি, আমরা জানি না। ঠিক আছে, আমরা একটু আগে পেয়েছি ডিমগুলো, আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন ডিমের ভিতর দেখেন, ডিমের ভিতর দেখেন কি সুন্দর, কি সুন্দর, দেখেন একদম তাজা ডিম, তাজা ডিম, দেখেন তাজা ডিম। সেই ভিডিও আপনাদের দেখো দেখাচ্ছি।
বাবু চ্যানেলের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্ত।